মারামারি করার পরে এখন রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। মানে নৌকা বাইচ হচ্ছে এদিকে, আর আমরা হঠাৎ করে মনে পড়ছে যে আজকে নৌকা বাইচ, এই কারণে এখন আমরা নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সারাদিন মারামারি করার পরে ঘরে রান্নাও করি নাই, আর এই হলো ঘরের পরিস্থিতি। জানেন গাইস, আমি ঝগড়া করে নিজের মাথা নিজে ফাটায় ফেলাইছি, দেখবেন। এই দেখেন, সুন্দর না? দেখেন ওরা দুইজন হাসতেছে আমারে নিয়ে। দিয়ে ঝগড়া করতেছি না, গত এক সপ্তাহ ধরে ঝগড়া করতেছি। আর এই ঝগড়ার মাঝখানে আমি 4 দিন ভাত খাওয়া বন্ধ করে দিছি। এর মাঝখানে একদিনও আমার স্বামীর মনে হয় নাই যে এ বাবা আমার বউ ভাত খাওয়া বন্ধ করে দিছে বা তরকারি ফুরাইতেছে না, ভাত ফুরাইতেছে না, এর একদিনও মনে হয় নাই। কিন্তু আজকে হঠাৎ কইরা মানে আমার মাথা ফাটানোর পরে তার মনে পড়ছে যে আমার বউ ভাত খায় নাই। পরে গরুর গোস্ত দিয়া ভাত আইনা দিছে। আর যেই সময় ভাত আনতে যায় আমারে কয় নাই যে আমি ভাত আনতে গেছিলাম, কইছে কি বাজারে দিকে যাইতাছি। আর পরে আমি রাইগে যেয়ে ভাবছিলাম কি আর জীবনেও কোনোদিন কথা বলবো না, আজকেই বাপের বাড়ি চলে যাবো, আর কোনোদিন কলও দিব না।
তো আমরা মা বিটি রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। আর আজকে আমার মেয়েকে পুরা প্রিন্সেসের মতো লাগতেছে এই ড্রেসটা পরে। আর আমার মেয়ে এখন টুকটুক করে হাঁটা শিখছে, তাই ও টুকটুক করে আমার হাত ধরে হেঁটে চলে যাচ্ছে গাড়ির কাছে। আর রূপস গাড়িটা বের করে নিল। আর আজকে রূপসকেও লাগছে অসাধারণ, কারণ দীর্ঘদিন মারামারি করার ফলে ওর মুডটা অনেক ফ্রেশ। আর এদিকে লেডি বাইকার রাইজা গাড়ি চালিয়ে আমাদের নিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যে। তো এদিকে অনেক বেশি রোদ ছিল, এই রোদের ভিতরে আমরা তিনজন সাজুগুজু করে মেকআপ শেকআপ মেরে মাঞ্জা মুঞ্জা মাইরা চলে যাইতেছে চাঁচকৈড়ের উদ্দেশ্যে। আর এটা হলো আমাদের শাপলা চত্বর। এই শাপলা চত্বর জায়গাটা জাস্ট ওয়াও ছিল, আপনারা জাস্ট ভিউটা দেখেন। আর এখানেই হইল যা গুরুদাসপুর থানা। আপনাদের যাদের শখের বেটা আপনাদের সাথে তিনুর বিনুর করে, কথা কইলে কথা শুনে না, তারা একবার আইসা এই থানা দিয়া ঘুরা যাবে। শখের বেটা একদম সোজা হইয়া গেছে। কুত্তার লেজ সোজা না হইলেও আপনার শখের বেটা কিন্তু সোজা হইবেই হইবে, কারণ থানা এমন একটা জিনিস। আবার কইছি দেখা এখনই দৌড়ায়া দৌড়ায়া থানায় চইলা আইয়েন না, তাইলে আবার সর্বনাশের মাথায় বাড়িও হইতে পারে। সব কিছুর একটা সময় আছে, তো ধৈর্য ধরেন। এবারের নৌকা বাইচটা নাকি আগামী 40 দশকের ভিতরে সব থেকে সেরা নৌকা বাইচ। এই কারণে চারপাশে দেখেন মানুষ আর মানুষ আর গাড়ি আর গাড়ি। আজকের ভ্যানওয়ালাদের তো ঈদ লাইগা গেল রে ভাই। বিলসায় মানুষ দিয়া আসে, আবার গাড়িটা নিয়ে দৌড়াইয়া আয় যে এখান থেকে আবার নিয়ে বিলসায় মানুষ দিবে। তারা তো আজকে খালি পয়সাই পয়সা কামাইছে। সেদিন বিলসায় এত বেশি মানুষ হয়েছে যে আমার জানা মতে 1.5 থেকে 2 লাখ মানুষ হয়েছে ভাই। আমি তো মানুষ দেখেই আমার মাথা ঘুরায় ওই জায়গায় পড়ে যেতে লইছিলাম, কোনোভাবেই যাওয়া যাইতেছিল না রাস্তা দিয়া। এমনি ছোট রাস্তা, এর উপরে রাস্তা ভর্তি গাড়ি গিজ গিজ করতেছে, চলাফেরা করতে তো মানুষের অসুবিধা হইতেছে। এই জায়গা থেকে একটা মানুষ হাঁটার পরিমাণের জায়গা নেই, এত এত বেশি গাড়ি ছিল। এর থেকে গুলিস্তানের জ্যামও অনেক বেশি আরামদায়ক।
গাইস, আমরা যে সময় আসতেছিলাম সেই সময় একটা আঙ্কেল বলছে খুবজিপুরের পরে আপনারা যাইতে পারবেন না। আর এই দেখেন অবস্থা।
কোনোভাবেই কোনো গাড়ি ঘোড়া এই জায়গা থেকে যাচ্ছিল না, সব ভ্যানে ঘুরে ঘুরে আসতেছিল এই জায়গায় মানুষ নামিয়ে রেখে। শুধু ভ্যান নয়, সিএনজি, অটো কিংবা বাইক সব এই জায়গায় রেখেই হাইটতে হাইটতেই যাওয়া লাগবে, কারণ গাড়ি ওই জায়গায় ঢুকানোর মতো কোনো পরিস্থিতি ছিল না। এত মানুষ 7-8 কিলো হাইটতে হাইটতেই নৌকা বাইচ দেখতে গেছে।
এত মানুষ দেখা আমরা কি আর করবো, চইলা যাইতাছি। কারণ রূপস ছাওয়াল মানে বাবুরে নিয়ে এত বড় রিস্ক নিতে চায় না যে এই জায়গায় যাওয়া। একজন আবার কইতেছে সিঙ্গেল মানুষই যাওয়া যায় না, আপনারা আবার ছাওয়াল নিয়ে যাইতেছেন, এই কারণে আমরা ঘুইরা চলে যাইতেছি। কিন্তু আমার আর নৌকা বাইচ দেখা হইল না গাইস।
আহ শোনা গো আমার।
8-9 কিলোমিটার মানুষ হাইটে হাইটে যাইতেছে, তাও মানুষের মনে করার জন্য যে আরেকটা মানুষ ঢুকবে এরকম কোনো স্পেস নাই। এত মানুষ, 4,500-এর উপরে মানুষ হয়েছে। সরি গাইস, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। 40-50 হাজারের বেশি মানুষ হয়েছে ওই জায়গায়। Can you imagine guys?
তো কি আর করার আছে, আমরা এক বুক হতাশা নিয়ে ওই জায়গা থেকে আমরা এখন নয়াবাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এদিকে আমি তো প্যান প্যান ঘ্যান ঘ্যান করেই যাচ্ছি যে না না কোনোভাবেই হবে না, আমারে তাহলে রাজশাহী কিংবা এখন পাবনা নিয়ে চলো, আমি তাহলে এখন ঘুরতে যাব, আমারে ভালো কোথাও ঘুরতে নিয়ে যাও। এদিকে এক সাপরি বাইকার আমাদের সামনে আইসা আবার লাগাইয়া দিল ধাক্কা। তারপর যাই হোক, রূপস আমাকে নিয়ে পাবনা বোয়ালমারিতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেল। এখান থেকে তেল নিয়ে নিল রূপসে, কারণ গাড়িতে তেল খুবই সীমিত, তাই তাড়াতাড়ি করে আমরা তেল নিয়ে নিলাম, নইলে আবার গাড়ি ঠেলতে হইবে রাস্তার ভিতরে।
আমার অনেক স্পিডে গাড়ি চালাইলেই মজা লাগে, because আমি ছাপরি।
বাবু হওয়ার পর থেকে রূপস কোনো সময় 40-এর উপরে স্পিড উঠায় না। এই জীবনের প্রথম রূপস 120-এ আমারে নিয়ে গাড়ি চালাইছে, মানে 120 স্পিডে। আমি তো অনেক বেশি মজা পাইছি, কারণ আমি জোরে গাড়ি চালাইলে অনেক বেশি মজা লাগে। তারপর আমরা আঁকা বাঁকা মেশো পথ দিয়ে রওনা দিয়ে দিলাম। আজকে আমরা যেই জায়গাটায় যাচ্ছি ওইটা আমাদের বিয়ের পর পর ওই জায়গায় একবার যাইতে চেয়েছিলাম, কিন্তু পুলিশের উৎপাদে আর যাইতে পারি নাই। পরবর্তীতে জীবনের নানান রকম জটিলতার কারণে আর এই সুন্দর জায়গাটিতে যাওয়া হয় নাই। তো আজকে এই জায়গাটিতে যে আমি একেবারে অবাক হয়ে গেছি, এত এত বেশি সুন্দর একটা জায়গা ছিল। আর ওটা হলো পাবনার বোয়ালমারি, হয়তো বা আপনারা অনেকেই চিনেন। এই জায়গাটা কেন জানি না আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, আর সেদিনের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। এক সময় এই জায়গায় অনেক বেশি বোয়াল মাছ পাওয়া যেত বলে এই জায়গাটার নামকরণ হয়েছে বোয়ালমারি। কিন্তু রূপস আমাকে বলতেছিল এই জায়গাটার নাম বোয়ালমারি, আর আমি শুনতেছিলাম এই জায়গাটার নাম গোয়ামারি। পরে আমরা এই জায়গায় একটু দাঁড়িয়ে নিলাম আর পরিবেশটা এনজয় করতেছি, কিন্তু হঠাৎ করে আমি নোটিস করি আমার ফোনের ব্যাটারি একেবারেই লো।
Women.
এরপরে রূপস এই জায়গা থেকে নিচে নেমে গেছে, আর আমি রূপসকে বলছি তাড়াতাড়ি উঠে আসো। আর এই জায়গার পানি এত বেশি স্বচ্ছ ছিল, একেবারে সাদা টল টল করছিল পানি।
আর আকাশটা ছিল অসাধারণ অমায়িক সুন্দর, আর একটা মিষ্টি হাওয়া দিচ্ছিল যাতে জানটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছিল। তারপর আমরা এখান থেকে চপ আর আইসক্রিম খেয়ে নিলাম। ইতিমধ্যে আমাদের ফোনের ব্যাটারির চার্জও শেষ, তাই আর ফুটেজ নিতে পারি না। আর আজকে ভাইরাল একটা আন্টি আছে না, গেঞ্জির উপরে শাড়ি পইরা সাইকেল চালায়া ভাইরাল হয়েছে, সময় সংবাদ তাকে নিয়ে প্রতিবেদনও বানাইছে। ওই আন্টির সাথে দেখা হয়ে গেছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আর ফোনে চার্জ না থাকার কারণে আমরা আর কোনো ছবি ভিডিও মেক করতে পারি।